ডিসেম্বর যখন আমাদের দেশে বিজয় দিবস যখন আসে, তখন দেখা যায় আমাদের দেশের মধ্যে বিভিন্ন ধরনের অশ্লীল গাল গান বাজনা, অশ্লীলতা ছড়ানো হয়, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান প্রচার প্রসারণা করা হয়। সম্মানিত হাজিরিন, এইগুলা ইসলাম সমর্থন করে না। একজন মুসলিম হয়ে সে অশ্লীল গান বাজনার মধ্যে সে অংশগ্রহণ করতে পারে না। যেখানে নৃত্য হয়, নারীদেরকে নাচানো হয়, যেই অনুষ্ঠানগুলাতে, এই অনুষ্ঠানগুলাতে একজন মুসলমান সে কি করতে পারে না, অংশগ্রহণ করতে পারে না। এই বিজয়ের সময় যখন আসে, তখন দেখা গেছে রাত যখন বিজয়ের আগের রাত, ষোলোই ডিসেম্বরের যেই রাত, রাত যখন বারোটা শুরু হয়, বারোটা এক মিনিট হওয়ার পরে দেখবেন আমাদের মধ্যে কিছু মুসলমানরাও কিন্তু এরকম করে, এই যে আমাদের মধ্যে শহীদ মিনার সাজানো আছে, এই মিনারের মধ্যে না কোনো শহীদের কবরস্থান আছে, না কারো কবরস্থান আছে। শহীদ মিনারের মধ্যে কারো কবরস্থান আছে? নাই। কিন্তু দেখা যায় ওই শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করার জন্য আজকে আমাদের মুসলিম সমাজও এই রাত বারোটা এক মিনিটের পরে ওইখানের মধ্যে যায়, যাওয়ার পরে বিশেষ পদ্ধতিতে গিয়ে ওইখানে পুষ্প অর্পণ করে, ওইখানে ফুল দিয়ে আসে। দেখা যায় ওইখানে জুতা ব্যবহার করা হয় না। অথচ দেখা যায় এর আগে কিন্তু, ওই দিনের আগে কিন্তু অনেক মানুষ ওই জায়গা দিয়ে জুতা দিয়ে পাড়ায়া যাতায়াত করে। আবার দেখা যায় যে কুত্তাও গিয়ে ওইখানে প্রস্রাব করে, করে কি করে না? করে। ওই সময় কিন্তু ওই শহীদ মিনারের সম্মান রক্ষার জন্য কেউ আগায় আসে না। কিন্তু ওই দিন আসলে শুধুমাত্র কে জুতা পরে গেল আর কে জুতা পরে গেল না, ওই জিনিসটা কিন্তু খেয়াল করা হয়। অথচ আমাদের মুসলমান হিসেবে এই জিনিসটা খেয়াল রাখা দরকার, যেখানে কোনো শহীদের কবরই নাই, ওইখানে গিয়ে আপনি আমি কি করতেছি, আপনি আমি ফুল দিতেছি। অথচ ফুল দেওয়া ফুল দেওয়া ফুল দিয়ে এরপরে দেখা গেছে যে এক মিনিট নীরবতা পালন করে, করে কি করে না? এটা মুসলমানদের সংস্কৃতি নয়। মুসলমানদের সংস্কৃতি হলো যে মুসলমান যখন কোনো মাইয়িতের কবরের পাশে দাঁড়াইবে, সে কবর জিয়ারত করবে, তাদের উদ্দেশ্যে তিলাওয়াত করবে, কোরআনে কারীম থেকে তিলাওয়াত করবে। আর ওই যে খ্রিস্টান যারা আছে, তাদের ধর্মীয় নীতি হলো, কালচার হলো, তারা তাদের যে যারা মারা যায় তাদের কবরস্থানের পাশে দাঁড়ায়া তারা চুপ করে নীরবতা পালন করে। ওই যে খ্রিস্টীয় কালচার, এটা আমাদের ভিতরে ঢুকে গেছে। আমরা মুসলমানরাও না বুঝে ওই সমস্ত শহীদ মিনারের মধ্যে গিয়ে আমরা চুপ করে এক মিনিট নীরবতা পালন করি। এটা আমাদের কোনো কাজ নয়, এটা আমাদের পালনীয় বিষয় নয়। এটা হচ্ছে খ্রিস্টানদের কাছ থেকে ভাড়া করা। আরেকটা হলো পুষ্প দেওয়া। এই যে ফুল দেওয়া, এই ফুল দেওয়া খ্রিস্টানদের কাজ, খ্রিস্টানদের কালচার। তাদের কেউ মারা গেলে তারা প্রতিদিন যায়, সকালবেলা গিয়ে একটা করে ফুল বা ফুলের মালা তারা দিয়ে আসে। এটা মুসলমানদের জন্য না। সম্মানিত হাজিরিন, ধরে নিলাম আপনি ফুল দিলেন, কবরের মধ্যে গিয়ে শহীদ যারা হয়েছে তাদের মধ্যে ফুল দিলেন। এখানে দুইটা বিষয়, দুইটা থেকে একটা কিন্তু খালি নয়, দুইটা বিষয়। একটা, আপনি যার কবরের মধ্যে ফুল দিতে গেলেন হে হয়তোবা জান্নাতি অথবা সে জাহান্নামী। এখন আপনি যাকে ফুল দিলেন সে যদি জান্নাতি হয়, সে যদি কি হয় জান্নাতি হয়, তাহলে তো জান্নাতের যে আরামায়েশ, জান্নাতের ফুল বাগিচা, জান্নাতের ফুলের বিছানা আল্লাহ তাআলা তো তাকে বিছায়া দিয়েছেন। সুতরাং আপনি যে দুনিয়ার যে ফুল যেটা একদিন পরে পচে যাবে, এই ফুল দিলে সে তার জান্নাতি ফুলের সামনে তো কিছুই না, ওই ফুলের তার কোনো দরকার নাই, এই ফুলের দ্বারা কি হয় না, তার কোনো উপকার হয় না। সুতরাং এই ফুল দেওয়ার কোনো দরকার নাই। দুই নাম্বার, যাকে আপনি ফুল দিতে গেলেন ওই কবরবাসী হয়তোবা জাহান্নামী, একজন হয়তোবা জান্নাতি অথবা জাহান্নামী। যদি জাহান্নামী হয় তাহলে তো তার কবরের মধ্যে কি দেওয়া হয়েছে? আগুন জ্বালিয়ে দেওয়া হবে। হাদিসের কথা, যেই লোকটা জাহান্নামী হবে কবরে যাওয়ার সাথে সাথে তাকে শাস্তির আওতায় আনা হবে, তার কবরের মধ্যে জাহান্নামের আগুন প্রজ্বলিত করে দেওয়া হবে। এখন আপনি একজন মুসলমান হয়ে সে জাহান্নামী হয়তোবা জান্নাতি অথবা জাহান্নামী, যদি জাহান্নামী হয় ওই জাহান্নামীর কবরে গিয়ে আপনি যে ফুল দিলেন, তাকে সম্মান প্রদর্শন করলেন, আল্লাহ তাআলা যেই জায়গায় তাকে অসম্মানী করে তার কবরের মধ্যে আগুন প্রজ্বলিত করে দিলেন, ওই জায়গায় আপনি সম্মান প্রদর্শন করতে গিয়ে তাকে ফুল দিলেন, আল্লাহ তাআলার ওই যে আল্লাহ তাআলার সাথে আপনার একটা দ্বিচারিতা হয়ে যায় কি হয় না? হয়ে যায়। এই জন্য খবরদার, আমরা মুসলমান, আমরা কখনো কোনো কবরের মধ্যে গিয়ে ফুল দেব না, আমরা কখনো কোনো কবরের মধ্যে দাঁড়ায়া এক মিনিট নীরবতা পালন করব না, বরং আমরা মুসলমান, আমাদের দেশের জন্য যারা লড়াই করে শহীদ হয়েছে আমরা তাদের জন্য কিছু করতে চাই, তারা যেন কবরের মধ্যে তাইকা কিছু না কিছু আমাদের মাধ্যমে পায়। এই জন্য আমাদের জন্য করণীয় হলো, মুসলমানদের সিস্টেম আছে, আপনি আমি শহীদদের কবরের মধ্যে যাব, দাঁড়ায়া তাদের কবরের মধ্যে দাঁড়ায়া আমি সালাম দিব, আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুমিনিন আনতুম লানা সালাফুন ওয়া নাহনু তাবাউন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। এইরকম ভাবে প্রথমে তাদেরকে সালাম দিব। সালাম দেওয়ার পরে এই যে সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার, সূরা তাকাসুর, দুরূদ শরীফের আমল করে আমি তাদের জন্য দোয়া করব। এইরকম যদি আপনি আমি করি তাহলে ওই যে কবরবাসী যারা এই দেশের জন্য নিজেদের জীবনকে অর্পণ করেছে, যারা এই দেশের জন্য নিজেদের জানকে বিলিয়ে দিয়েছে, আপনি আমি যদি তাদের কবরের পাশে দাঁড়াইয়া যদি এইরকম ভাবে কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারি তাহলে তারা কবরের মধ্যে তাইকা কিছু না কিছু পাবে। অন্যথায় এই যে আপনি আমি যে ফুল দেই, এই ফুল দিলে আপনার আমার কোনো ফায়দা হবে না, বরং আরো লস হবে। এটা মুসলমানদের সংস্কৃতি না, বরং মুসলমানদের সংস্কৃতি হলো কবর দে কবরে কবরবাসীর পাশে দাঁড়ায়া কোরআনে কারীম থেকে তেলাওয়াত করা, আপনি আমি তাদের জন্য দোয়া করব।